Morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটা এখন বাজে 10:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে সোমবার, কালকে ঘুরে এসে শরীরটা প্রচণ্ড ক্লান্ত, মানে মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, আর তলপেটে মানে আমাদের সেলাইয়ের জায়গায়, আমার তো সিজারের বেবি, তো ওই কন্টিনিউ বাসে 4 ঘন্টা জার্নি করে করে যে যাতায়াত করেছি আর শাড়ি পরেছিলাম, তাতে করে তলপেটটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। এটাই হচ্ছে সমস্যা আজকে। তো যাই হোক, আর সমস্যা করছে, তো সেই জন্য আমি সেরকমভাবে কিছু কাজবাজ করিনি আজকে। শুধু স্নান করে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখানে কিছু জামা কাপড় আছে যেগুলো গোছাতে হবে, যেগুলো আমি যাওয়ার জন্য মানে সব বার করেছিলাম, এগুলো সব গোছাতে হবে। এগুলো এখন গোছাবো না, পরে গোছাবো। তো ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি আজকে, সেটা বড় কাজ, সেটা করে নিয়েছি। আর স্নান যেটা বড় কাজ সেটা করে নিয়েছি। মাথায় বেশ করে তেল দিয়ে চাম্পি করেছি, কারণ রাস্তাঘাটে এত ধুলোবালি ছিল, চুল পুরো আঠা হয়েছিল আর মাথাটাও যন্ত্রণাও করছিল। তো সেই জন্য মাথায় বেশ করে তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিনটাকে স্টার্ট করলো। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন রান্নাঘরে যাবো রান্না করতে। রান্না বলতে আজকে সেরকমভাবে কিছু রান্না হবে না। লাউ দিয়ে মুগের ডাল করব, আর হচ্ছে কুমড়ো আলু ভাতে দেওয়া রয়েছে, আর একটুখানি আলু ভাজবো বা বেগুন ভাজবো, যা হোক একটা কিছু করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না করবো। তো চলুন দিনটা স্টার্ট করি। চা খাইনি এখনো পর্যন্ত, চা খাবো। আর প্রভুকে দিয়ে একটুখানি টিফিন আনিয়েছি, আমার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। কালকে সারা রাস্তায় এত বমি করেছি, মুখের রুচিটা পুরো চলে গেছে। তো একটুখানি ঝাল ঝাল করে কিছু খেতে ইচ্ছা হচ্ছে বলে প্রভুকে দিয়ে একটুখানি পরোটা আনিয়েছি, তো পরোটা খাবো। তার আগে আমি ডালটা ফোড়ন দিয়ে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়েছি। আজকে অনেকদিন পর একটু রাঁধুনি দিয়ে ডাল করবো। কবে থেকে ভাবি একটু রাঁধুনি দিয়ে ডাল করবো, তো আজকে রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করবো। আর এখানে আলু কুমড়ো মাখবো শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে এই যে লাউ দিয়ে ডাল হবে। ডালের মধ্যে ফোড়নটা দিয়ে ডালটা হোক, ততক্ষণ আমি ঘর থেকে গিয়ে টিফিনটা করে আসি। চলো, আলু আর ভাজলাম না, তো ভাবলাম যে না বেগুনই ভাজি, কারণ আলু ভাতে দিয়েছি যেহেতু অনেকটাই, ওই জন্য আর আলু ভাজবো না, বেগুনটাই ভাজি। আর ডালটা দেখুন না, ওদিকে উবু চুবু হয়ে গেছে, বুঝতে পারিনি। লাউটা আসলে যেটুকুনি কিনেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছিলাম। বাড়িতে এসেছিলো লাউ, তো মনে হলো যে না একটু লাউ খেলে মোটামুটি পেটটা যদি ঠান্ডা হয়, ওই জন্যই লাউটা আরও কিনলাম। চলো, চা খাইনি এখনো, চা খাবো। আসলে প্রভু বেরোবে তাড়াহুড়ো করে, অন্তত এইটুকুনি রান্না না করে দিতে পারলে প্রভু নিয়ে মানে খেয়ে বেরোতে পারবে না।
এটাতে নামানোর সময় একটু ধনে পাতা দেবো, একটু মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে। তো আজকে দুপুরের লাঞ্চে আছে ভাত, তার সাথে বেগুন ভাজা, কুমড়ো আলু ভাতে মাখা, আর আছে লাউ দিয়ে মুগের ডাল। একদম সিম্পল রান্নাবান্না নিরামিষের দিনে। তো চলুন খাওয়া দাওয়া করি। আজ আমার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ মানে খুবই খারাপ। কিন্তু আজকে আছে আমার বাবার অফিসে প্রোগ্রাম, মানে ফাংশান মধুসূদন মঞ্চে। প্রত্যেকবার থাকে, প্রত্যেকবারই যাওয়া হয়, যাইও প্রত্যেকবার। তো এবারও যাওয়ার কথা আছে, কিন্তু আমি জানি না যেতে পারবো কিনা। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আর তার সাথে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। মাথায় দিয়েছি চ্যাপচ্যাপে করে তেল, কারণ তেল না দিয়ে আমি পারছিলাম না। কিন্তু এই তেল মাথাতেই যেতে হবে হয়তো, যদি যাই তো। এখনও পর্যন্ত কনফার্ম নেই। বাবান যাবে, আমার শাশুড়ি মা যাবে, এরা দুজন কনফার্ম। আমার বাবা মা আসবে ওদিক থেকে, আর এরা দুজন যাবে, টোটাল চারজন, এরা কনফার্ম। বাদ বাকি কারোর কথা আমি আর বলতে পারছি না। প্রভুর কথাও আমি জানি না, প্রভু কখন, আগে প্রভু অফিস থেকে তাড়াতাড়ি ফিরতো, এখন তো অফিস থেকে ফিরতে ফিরতে প্রভু 8:30 9টা বেজে যায়, তখন অলরেডি প্রোগ্রাম শেষ হয়ে যায়। তো জানি না প্রভুও যেতে পারবে কি না পারবে। আর আমারও মানে বাবারা যদিও যাবে ট্যাক্সি করে, তো ট্যাক্সিতে তো আমি বসবোই না, সত্যি কথা আমাকে মেরে ফেললেও আমি বসবো না। কারণ সত্যি কথা বলতে আমি পারি না বাবা এগুলো সহ্য করতে। আর কালকে যেহেতু একটা গাড়ি অলরেডি ধকল করে এসেছি, আমি ওইসব গাড়িতে আর উঠতেই পারবো না। আমার খোলামেলা গাড়ি, টোটো, অটো, রিক্সা, বাইক, এইসব গাড়ি বলুন, ভ্যান, এগুলো বলুন, আমি একদম লোয়ার ক্লাসে থাকতে ভালোবাসি। আমি এইসব গাড়িতে একদম কমফোর্টেবল, কিন্তু আমাকে একটুখানি কোনো গাড়িতে বসালে আমার শরীরের অবস্থা খুব খারাপ হতে থাকে। যদিও মাঝে করে অভ্যাসটা একদম চলে গেছিলো, মানে একটু ঠিকঠাক হয়ে গেছিলো, কিন্তু আমি জানি না কালকে আমার হঠাৎ এরকম হলো কেন, তার থেকে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। যাই হোক, আমি যাবো কিনা ঠিক নেই, বাবান যাবে এটুকুনি কনফার্ম। তো খাওয়া দাওয়া করিনি, 2টো বাজতে যায়, ভিডিওটা আপলোডে বসিয়েছি, আর ভিডিওটা আপলোড হয়ে যাক, কারণ গতকালকে আমি ভিডিও দিতে পারিনি। মানে গতকালকে মানে হচ্ছে আমি সানডেতে কোনো ভিডিও দিতে পারিনি। গতকালকে বলছি ঠিক কথা, কিন্তু আপনাদের কাছে এটা গতকালকে নয়, আপনাদের কাছে এটা আরও এক দুদিন পরের ভিডিও। তো সানডেতে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য আজকে মানডে, আজকে আমাকে একটা ভিডিও পোস্ট করতেই হবে। তো যাই হোক, ছোট্ট করে একটা ভিডিও আমি অলরেডি পোস্টে বসিয়েছি। চলুন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে? এখন বাজে 8টা বাজে। আজকে রেডি হয়ে বেরিয়েছি, মাথায় 50 লিটার তেল মেখে রেডি হয়ে এসেছি। বললাম বাবার অফিসের প্রোগ্রামে আসবো কি আসবো না করে করে এই যে ফাইনালি চলে এসেছি। তো অনেকজনই এসেছে, সবাই ভেতরে রয়েছে, আমরা এখনও ঢুকিনি ভেতরে। সো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে একটুখানি প্রোগ্রাম শেষেরও পথে মনে এতক্ষণে। দেখা যাক কতদূর কী প্রোগ্রাম দেখি না দেখি। আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। বাবা ঘেমে গেছিস তোরে পুরো, হ্যাঁ। দেখ কিরকম দৌড়াদৌড়ি করেছিস।
এখন তো বাড়ি ফেরার পালা, মানে বাড়িতেই যাচ্ছি। তো তোমরা আসছো আবার কেন? আসো, আসতে সাইড দিয়ে আসো। তো আজকে তো আমাদের সোমবার নিরামিষ, তো আমরা তো আর সেরকমভাবে কিছু বাইরের জিনিস খাবো না, তো ওই জন্য আমরা আর বাইরের জিনিস খাইনি। আমি আর প্রভু আর আমার বান্ধবী ওরা সবাই, আর বাবান ওরা সব রোল খেলো এখন। তা আমার খিদে পেয়েছে, খিদের থেকে বড় কথা আমার মাথাটা এত যন্ত্রণা করছে, তো একটু উনি ঝাল ঝাল করে যদি ফুচকা খেতে পারি মনে হচ্ছে যেন শরীরটা ঠিক লাগবে। তো দেখি সামনে কোনো ফুচকা আলা আছে নাকি, ফুচকা খাবো। সাইড দিয়ে আসো, বারবার বলছি। তো দেখি ফুচকা আলা বসেছে নাকি। ঘড়িতে বাজে 10টা, 10টা বেজে গেছে, 10টা 15, 10টা পর্যন্ত কি আর ফুচকা আলা থাকে? দেখা যাক, যদি কপালে থাকে পাবো। বাড়ি চলে এসেছি 11:30 বাজে। তো সকালের একটু ভাত ছিল আর একটু ডাল ছিল আর আলু ভাতে ছিল, তো সেটা প্রভুকে দিয়ে দিলাম গরম করে। আর আমি আমার জন্য একটুখানি সিদ্ধ ভাত বসিয়েছি, তো গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে একটুখানি ফ্যানে ভাত বসিয়েছি, তো আমি ওটাই খাবো। কিন্তু পেটটা ব্যথা করছে, বললাম না পেটের ব্যথাটা, তলপেটের ব্যথাটা এত ব্যথা হচ্ছে। তো গেছি এসছি, শরীরটা খারাপ লাগছে, মুখ হাত পা ধুয়েছি, আর গরমও হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, ভাতটা বসিয়েছি, ভাতটা নামাই। সবাইকে একটা করে পার্সেল দিয়েছে, পার্সেলের মধ্যে ছিল একটা করে স্লাইস কেক, একটা করে স্লাইসের যে ফুটি হয় সেই ছিল, একটা ক্রিম রোল ছিল, আর একটা করে কি ছিল যেন প্যাটিস ছিল। তো এটাই ছিল প্যাকেট। তো যাই হোক, চলুন আজকে আমাদের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বুঝতে পারছি 2-3 দিন ধরে ভিডিওটা খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু কী করবো বলুন তো, শরীরটা এতটাই খারাপ লাগছে যে ঠিকঠাক করে কিছুই করে উঠতে পারছি না। একটু শরীরটাকে যদি সময় না দিই, শরীরটাকে একটু যদি সুস্থ না করে তুলতে পারি, আবার আগের মতো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। যাই হোক, আগামীকাল বাবানের আছে স্কুল, তো বাবানের যে পরীক্ষা হয়েছিল সেই খাতাগুলো দেখাবে ওদেরকে, তো ওইটা নিয়ে কিছু একটা ব্যাপার আছে, সেই জন্য বাবানের যেরকম নর্মাল স্কুল টাইম 6:30 থেকে 11টা, তো সেই 6:30 থেকে 11টা অবধি কালকে বাবানের স্কুল হবে। তো বাবান কালকে যাবে স্কুলে, তো 11:30 অলরেডি বেজে গেছে, তো ওই জন্য সবাই শোবে। বাবানকে আগে শুয়ে দেবো, বাবানরা যেহেতু রোল খেয়ে এসছে ও তো আর কিছু খাবে না, প্রভু ভাত খাচ্ছে আর আমার ভাত গ্যাসে রান্না হচ্ছে। সো আজকে আমাদের এখানে রাখবো, টাটা।